যে রসুল আল্লাহ তাআলা দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা কি করে? আল্লাহ রসুলের উপর দরুদ পাঠ করে। আল্লাহ তাআলা তো দরুদ পাঠে করেই, তার সাথে তার ফেরেশতাদেরকে নিয়েও দরুদ পাঠ করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তো দরুদ পাঠ করে, আল্লাহর কোনো কাজ নাই। আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত প্রদান করে না, কিছু কোনো কিছু করে না, শুধু তার কুরসিতে বসে বসে, আরশে আজমে বসে বসে একটা কাজই শুধু করেন, তার বন্ধুর উপরে দরুদ পাঠ করেন। আল্লাহ তাআলার কি কাজ? শুধু একটা কাজ, কোনো কাজ নাই। আল্লাহ তাআলার কোনো কাজ আছে? তিনি শুধু মনে বুঝে চাবি দিয়ে দিছে, চাবি দিয়ে ওই চাবি অনুযায়ী চলতেছে। চাবি একটা করে চাবি মারিয়ে দিছে, সাইডে ঘুরতেছে সারা জন্ম ভরে। একটা কি আছে না, আছে কিনা? ওই আল্লাহ তাআলা চাবি মারিয়ে ছাড়িয়ে দিছে, সারা পৃথিবীর খালি গো করে ঘুরতেছে। তিনি শুধু তার ওই আরশে আজিমের কুরসিতে বসে থাকেন। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সবকিছু নির্দিষ্ট করে এক একজনের হাতে এক এক জিনিস দিয়ে দিছেন। এখন বুঝতে পারেন আল্লাহর হাতে, আল্লাহর হাতে আল্লাহর যা কিছু ছিল আল্লাহ সবকিছু বন্টন করে দিয়ে দিয়েছে, যে তোমার এটা দিলাম, তোমার এটা দিলাম। এখন বুঝতে পারেন আল্লাহ সবকিছু বন্টন করে দিয়ে দিয়েছে মানে কি? আল্লাহ তাআলা জান কবজের জন্য কি আল্লাহ আসে? জান কবজের জন্য কে আসে? আজরাইল আসে। আল্লাহ তাআলা আজরাইলের এটা ইতে দিয়ে দিছে, ক্ষমতা দিছে, হে আজরাইল, কিয়ামত পর্যন্ত যত মানব হোক, দানব হোক, যত কিছু হোক, তোমার দায়িত্ব জান কবজ করে। আল্লাহ কি জান কবজ করে? হ্যাঁ, জান কবজ আল্লাহ করে। আল্লাহ তাআলা নির্দিষ্ট করে বন্টন করে, তোমার এই কাজ, তোমার এই কাজ। আল্লাহর হাতে কোনো কিছু নাই, আল্লাহ সবকিছু বন্টন করে দিয়ে দিছে। এখন আজরাইলের দায়িত্ব সকল জীবকে তিনি কি করবেন? জান কবজ করে, মানব হোক, দানব হোক, যত পশু পাখি হোক, আল্লাহর যত সৃষ্টি আছে সকলের জান কবজ করবে জিবরা আজরাইল। আজরাইল জান কবজ করবে, কথা ঠিক আছে? এখন জিবরাইলের কাজ কি? জিবরাইলের কাজ তো আছে, জিবরাইলের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে তিনি কালাম নিয়ে আসে। কালাম আল্লাহ তাআলার কথা নিয়ে আসে। কি নিয়ে আসে? ওই কালাম মানে ওর সেই কথা, আল্লাহ তাআলার কথা ওহী নিয়ে এসে এই দুনিয়ার বুকে দিয়ে দেয়, হে হে রাসূল, আল্লাহ তাআলা এই কথাটা আপনার কাছে দিছে। আল্লাহ কি সরাসরি বলতে পারতেন না? কিন্তু একটা মাধ্যম ধরছে। এটা কি ধরছে? একটা মাধ্যম ধরছে। হে রাসূল, হে রাসূল, আল্লাহ তাআলা এটা আপনাকে দিয়ে দিছে, এই কথাগুলো দিছে। এখন মিকাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে, বসেন কাকা বসেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। মিকাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে পৃথিবীতে সমগ্র জীবের খাদ্য বন্টন করে দেয়া। এটা কার দায়িত্ব? মিকাইল আলাইহিস সালামের কাজ। কোথায় বৃষ্টি লাগবে, কোথায় খাবার লাগবে, কোথায় কি করতে, মানব জাতি এবং যত জীব জন্তু আছে, যত জনের খাবার লাগবে মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব দিয়ে দিচ্ছে আল্লাহ তাআলা। নাহলে আল্লাহর কাছে খাবারের জন্য কিছু আছে? কার দায়িত্ব দিছে? মিকাইল আলাইহিস সালামের দিছে। এই ইসরাফিল আলাইহিস সালামের কাজ কি? চারজন প্রসিদ্ধ ফেরেশতা আছে। কয়জন? চারজন। আপনার জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালামের কাজ হচ্ছে তিনি একটা সিংহা নিয়ে দাঁড়ায় রয়েছেন, আল্লাহ তাআলা হুকুম করবে, সিংহা ফু দিবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কি হবে? পৃথিবী ধ্বংস হয়ে যাবে। চারজন ফেরেশতার চারটি কাজ দিয়েছে, বিশ হলো প্রসিদ্ধ কাজ দিয়েছে। এই চারজন ফেরেশতার কাজ হচ্ছে আল্লাহ তাআলা যা কিছু ছিল বন্টন করে এক একজনের কাছে দিয়ে দিয়েছে। বলে আল্লাহর কাছে, আল্লাহর কাছে কি আছে? আল্লাহ আল্লাহ তাআলার কাছে জান্ডা ছিল তাও তো বলে দিছে আজরাইল, বলে তুই কবজ করবি। কারে কইছে? আজরাইল তুই কবজ করে নিয়ে আসবি। পৃথিবীতে যত মানব আছে, যত দানব আছে, যত জীব আছে, তুমি কবজ করবে। আজরাইল দিয়ে দিছে। যত কালাম আল্লাহ তাআলার কাছ থেকে আসে সব কালাম দিয়ে দিছে জিবরাইলের কাছে। ইসরায়েলের মিকাইল আলাইহিস সালামের কাছে যে যত জীবের খাদ্য দরকার, পৃথিবীতে পানি দরকার, বৃষ্টি দরকার, ফসল ফলনের দরকার, সব দরকার তার, সব সে করবে। সব কে করবে? মিকাইল আলাইহিস সালাম করতেছে। যত খাদ্য উৎপাদন করতে হবে, কোথায় বৃষ্টি লাগবে, কার কি খাবার দিতে হবে, সব বন্টন করে মিকাইল আলাইহিস সালাম। খাবারের জন্য, এই যে আমাদের খাবারের জন্য ওই যে আমরা ধান লাগাইতে হয়েছি শহের ভিতরে, এক একটা ধান গাছের পিছনে কতটি করে ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। এটা ধান গাছ থেকে ধান গজানো, ধান ধরা পর্যন্ত, বাড়ি আসা পর্যন্ত, জানেন?
ফেরেশতা আল্লাহ তাআলা ওইখানে নাযিল করেছে। আমরা তো খালি বীজটা গাড়ি দিয়ে আসলাম বা ধানটা গাড়ি দিয়ে আসলাম, এদের কাজটা করলো কিনা? আল্লাহ তাআলার ফেরেশতা এই কাজগুলি করছে। দেখুন, সেই ফেরেশতারা এবং আল্লাহ রসুল, আল্লাহ তাআলা বসে বসে আরশে আজিমে ওই কুরসির পারে বসে বসে আল্লাহ রসুলের উপরে দরুদ পাঠ করে। এটা বলে কোরআন। এটা কি? কোরআন। কোরআনের আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখন এখানে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতাগণ মিলে ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পাঠ করি। বলেন সুবহানাল্লাহ। কি করে? আল্লাহ বলতেছে আমি এবং আমার ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে, আমার যে ফেরেশতাদের একটা ই আছে, দল আছে, তাদেরকে নিয়ে আমি আমার রসুলের উপরে দরুদ পাঠ করি। খেয়াল করছে? এবং এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন কোরআন পাকের ভিতরে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর উপরে দরুদ ও সালাম পাঠ করো, সালাম পাঠ করার মতন পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাজটা আমাদের দিয়েছে। আল্লাহ যে কাজটা আরশে আজিমে বসে বসে ফেরেশতাদেরকে নিয়ে করে, সেই কাজটার হুকুম দিয়েছে, হে ঈমানদারগণ, তোমরাও এই কাজটা পালন করো। দেখেন, আল্লাহ যে কাজটা ফেরে আরশে আজিমে বসে বসে করে, সেটা আমাদের দিয়েছে, তোমরাও এটা কি করো, পাঠ করো, এটা কি করো, পাঠ করো আমার রসুলের জন্য। সেই আল্লাহ তাআলা রসুলকে কতই না মহব্বত করে, আর সে রসুলকে এত ভালোবাসে, আর কোন নবীর উপরে দরুদ পাঠ করেন না। কিন্তু আর কোন নবীর উপরে দরুদ পাঠ করেন না আল্লাহ তাআলা, কোন রসুলের উপরে দরুদ পাঠ করেন না তিনি। অন্য কোন অন্য কোন মানবের উপরে, দানবের উপরে, কারোর উপরে দরুদ পাঠ করেন না, শুধু আল্লাহ রসুলের উপরে দরুদ পাঠ করেন আল্লাহ। সেই রসুলের উম্মাত হতে পেরেছি, ধন্য কিনা? হ্যাঁ হ্যাঁ, জীবন ধন্য না? সেই রসুলের উম্মাত হতে পেরেছি।
সেই রসুলের উম্মত হতে পেরেছি এবং সেই রসুলের উম্মত হতে পেরেছি, সেই রসুলের আহলে বাইতের মহব্বত করে এবং তার আহলে বাইতের আহলে বাইতের আহলে বাইতকে মহব্বত করে তাদের হাতে বায়াত হতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাদেরকে তো তাকে তো মহব্বত করে তার আহলে যে রসুলের উপরে দরুদ পাঠকে সেই রসুলের বংশধরকে আমরা মহব্বত করতে পেরেছি, তাদের হাতে বায়াত হয়ে হতে পেরেছি, তাদেরকে ভালোবাসতে পেরেছি। এই তাদের দেয়া মসজিদে আমরা নামাজ আদায় করতে এসেছি। খেয়াল করছেন? যে রসুলকে আল্লাহ তাআলা এত মহব্বত করে, সেই রসুলের বংশধরের বড় হুজুর পাকের মনোনীত মসজিদে আমরা নামাজ আদায় করতে এসেছি। মসজিদের গুরুত্ব দেখছেন কি? দেখুন, এই মসজিদ এই মসজিদটা বড় হুজুর পাকের হুকুম হয়েছে না? হ্যাঁ ইসাক ভাই, বড় হুজুর পাকের হুকুমে না? বড় হুজুর পাকের হুকুমে এবং খানদানে মোস্তফার হুকুমে, বর্তমান হুজুর পাকের হুকুমে এগারো শরীফ পাক হয়, হয় কিনা? বলে আমরা কোনো কাজ হুজুর পাকদের হুকুম ছাড়া করি? হ্যাঁ, আওলাদের রসুলের হুকুম নিয়েই তো করি নাকি? আমাদের মসজিদটা অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে কি আলাদা? আমরা স্বয়ং আল্লাহ রসুলের বংশধরের হুকুমে হুকুম মোতাবেক কাজ করি। কিসে কাজ করি? যে রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে না পাঠাইলে এই দুনিয়ায় হতো না, সেই রসুলের বংশধরের জবান পাকে বলে, আমরা সেই জবান পাক অনুযায়ী কাজ করি আমরা, ঠিক কিনা? মসজিদের গুরুত্ব আলাদা আছে কিনা? অন্যান্য যে মসজিদ গুলো আছে তারা কি কারো কাছে শোনে? তারা নিজেরা নিজেরা একটা আলোচনা করে, আম মানুষ মিলে একটা আলোচনা করে আমরা মসজিদ করবো, একটা ইমাম রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তাই তো নাকি? কিন্তু আমাদের এই মসজিদটা সম্পূর্ণ ব্যতিক্রম। ব্যতিক্রম হচ্ছে এই, সেটা হচ্ছে আওলাদের রসুলের মসজিদ। কিন্তু অন্য অন্য মসজিদে আওলাদের রসুলের না। এই আওলাদের রসুলের মসজিদে আমরা কিন্তু আসা যাওয়া আমাদের কম, আসা যাওয়া কম কিনা? আসা যাওয়া আমাদের কম। আমাদের আসা যাওয়া করতে হবে, মসজিদের সাথে মহব্বত রাখতে হবে। বড় হুজুর পাক আমাদেরকে মসজিদ দিয়েছে আমাদের নামাজ আদায় করার জন্য। আমাদের আশেপাশে অনেক বাড়ি ঘর রয়েছে, তারা কিন্তু ঘুমা ঘুম করে বাড়ি মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, কিন্তু নামাজ পড়তে আসে না। আওলাদের রসুল আমাদের আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য, আমাদের এই নাজাত দেওয়ার জন্য এই গৌরীপুর একটা মসজিদ পাক বড় হুজুর পাক দিয়ে দিলেন, আমাদের নাজাতের জন্য দিয়েছে। কিয়ামতের ময়দানে যখন সকলেই এক এক করে বেহেশতে যেতে থাকবে। আল্লাহ তাআলা বলবে, গৌরীপুরের মসজিদুল কাদরিয়া এখন বেহেশত প্রবেশ করো। আল্লাহ তাআলা বলবে, কারণ এটা বড় হুজুর পাকের মসজিদ। ব্যবস্থা তখন মসজিদ বলবে, আমার যারা মুসল্লি আসো তারা আমার পিছনে পিছনে আসো। বলে সুবহানাল্লাহ। মুসল্লি, আমার যারা মুসল্লি আছে, মসজিদ কি একাই বেহেশতে যাবে? তার সাথে মুসল্লিরও থাকবে। এর সাথে যারা সংযুক্ত আছে, মসজিদকে যারা আপনার পরিচর্যা করে, মসজিদে যারা কাজ করে, তারা সকলেই এর সাথে সামিল থাকবে। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত যে আলোচনা শুরু করেছি, ইনশাল্লাহ আর দীর্ঘায়িত হবে না। কথাটা যে কথাটা বলতেছিলাম যে আমরা প্রত্যেকেই আহলে বাইতকে অনুসরণ করি, আহলে বাইতকে মানি, আওলাদে রসুলকে মানি, তাদের মসজিদগুলা মানি, তাদের খানকা শরীফ মানি, হুজুর পাকের সব মসজিদ আমরা মানি, ঠিক কিনা? কিন্তু হুজুর পাকের সব মসজিদ মানে, কিন্তু মসজিদ থেকে আমরা ফারাক যেন না হয়ে যায়, আমরা কি যেন ফারাক যেন না হয়ে যায়। এটা আমাদের জন্য কি মসজিদ বড় হুজুর পাকের কাছে চেয়ে আনছে, আনছে কিনা? হ্যাঁ, এখন আমরা বড় হুজুর পাকে চাইলাম যে হুজুর পাক আমাদের, আমরা নামাজ পড়ার জন্য দৌলতদিয়া খানকা শরীফে যেতে হয়, বড় মসজিদ খানকা বড় মসজিদ খানকা শরীফ রাজবাড়ি যেতে হয়, আমাদের অনেক কষ্ট হয়, আমরা এগারো শরীফ করতে পারি, নামাজ পড়তে পারি না। বড় হুজুর পাকের কাছে তো আমরা এইভাবে আর্জি করেছি, ঠিক কিনা? তো আর বড় হুজুর পাক বলছে ঠিক আছে তোদের মসজিদ দিয়ে দিলাম। এভাবেই তো হয়েছে নাকি? মসজিদ আমরা তাদেরকে চেয়ে আনলাম, বলে আমাদের এখন কি মসজিদ চেয়ে নিয়ে আসলাম আওলাদের রসুলের কাছ থেকে, আমাদের নাজাতের জন্য, আমাদের পরিত্রাণের জন্য, নাজাতের জন্য মসজিদ নিয়ে আসলাম। এবার মসজিদ এখন খালি পড়ে থেকে মুসল্লি খুঁজে পাওয়া যাবে। এখন দেখেন আওলাদের রসুল আমাদেরকে মসজিদ দিয়েছে, শুধু শুক্রবার তো চেহারা দেখলে হবে না, শুধু শুক্রবারই আসলাম, তাছাড়া মসজিদের দিক তাকাও দেখতেছি না, ইমাম সাহেব নামাজ পড়তেছে কিনা, আজান হচ্ছে কিনা কেউই বুঝতেছি না। ইমাম সাহেব কি ইমাম সাহেবের বেতন দিয়ে রাখা যে তিনি একাই নামাজ পড়বে, আর কে নামাজ পড়বে না? ইমাম সাহেব একাই নামাজ পড়বে? একা নামাজ পড়লে হবে? আমাদের তো হয়তো আমরা কাজ কামের ভিতরে থাকি, আমাদের আসার প্রয়োজন আছে কিনা? আওলাদে রসুলের এই মসজিদ পাকে ঢোকার সাথে সাথে আমার আপনাদের একদিনে যত গুনাহ থাকে সব গুনাহ মাফ হয়ে যায়। আপনারা আমাদের, আমরা গুনাহগার, বিগত দিনে যেটা গুনাহ হয়েছে এই আওলাদে রসুলের নাম পাকের মসজিদে ঢোকার সাথে সব গুনাহ মাফ হয়ে যায়। এমন মসজিদ পেয়েছি আমরা, আমাদের নাজাতের হুসিলা রয়েছে এটা।
সেই মসজিদ পাক আমরা এসেছি। ইনশাল্লাহ আমি যতটুকু আলোচনা করেছি আর দীর্ঘায়িত করবো না। বিশেষ করে বলছি আপনাদেরকে, আপনারা প্রত্যেকেই এই মসজিদ পাকে আসবেন, নামাজ আদা করবেন। তারপরে কথা হচ্ছে কথা হচ্ছে কয়েকটা যে আল্লাহ তাআলা তারা রসুলের দরুদ পাঠ করে, সেই রসুলের আমরা আহলে বাইতের মহব্বত করি, ঠিক কিনা? আহলে বাইতের মহব্বত করি এবং সেই নাম অনুযায়ী কাদরিয়া তরিকার নাম অনুযায়ী মসজিদুল কাদরিয়া হয়েছে, ঠিক কিনা? এত বড় বড় একটা নিয়ামত পেয়েছি আমরা, আমরা এত বড় নিয়ামত পাওয়ার সত্ত্বেও এই নিয়ামতের কাজ আমরা করতেছি না। নিয়ামতের কাজ করার আমাদের প্রয়োজন আছে। আমাদের যেহেতু কিয়ামতের ময়দানে দেখুন, এখন কিন্তু ফিতনার জামানা, এই ফিতনার জামানায় আপনাদেরকে যদি সঠিকভাবে যদি ধরে না থাকেন রশি, সঠিকভাবে যদি রশি না ধরে আপনার পথভ্রষ্ট হয়ে যাবেন। তো আপনারা পথ ভ্রষ্ট হয়ে যাবেন, পথ আপনাকে আপনার বিপদগামী হয়ে যাবেন। যদি এই ফিতনার জামানায় এমন আলেম রয়েছে, আপনি চিন্তাও করতে পারেন তারা কি বেফায়সামূলক কথাবার্তা বলছে। ইউটিউব খুললেই দেখা যায় যে আল্লাহর ওলির কি প্রয়োজন আছে, রসুলই তো সাফায়াত করতে পারে, এইভাবে কথা বলতেছে তারা। নাউজুবিল্লাহ বলেন, যে রসুলকে আল্লাহ তাআলা এত মহব্বত করে দরুদ পাঠ করে, সেই রসুলের উপরে বেফায়সামূলক কথা বলতেছে আলেম ওলামা। যদি আপনারা যদি সেই খপ্পরে পড়বেন, আপনাদের অবস্থা কি হবে বুঝছেন? আপনাদের অবস্থা কি হবে? সাবধান হয়ে যান। আলেম ওলামা কিন্তু অনেক চতুর আছে, অনেক চতুর আছে, তারা এলোমেলো কথাবার্তা বলে, এলাকার ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে, তারা আপনার ফেতনা ফাসাদ লাগাই ফেলে, তারা এমন কিছু যে করে মানুষের মগজ ধুলাই করে ফেলে। ওদের ভিতরে কি যে হয়েছে, দুই একটা কথা বলে তোমরা কোন জায়গায় গেছিলে? খানকা শরীফে গেছিলে, শিরিক করে আইছে, এই যে ঢুকাই দিলে, কি কইছে? খানকা শরীফে গেছিলে, শিরিক করে আইছে। পয়লা ইমামবাড়া শরীফে গেছিলে, শিরিক করে আইছে। কি করছে? আমাদের কথায় কথায় ওরা শিরিক বলে, ওদের ভাষাই হচ্ছে এই, ওদের ভাষা হচ্ছে আমাদের শিরিক হয়ে যাচ্ছে, আমরা নাজায়েজ করতেছি, আমরা আমরা পথভ্রষ্ট অবস্থায় রয়েছি, ওদের ভাষায় হচ্ছে এই। এর জন্য অন্য অন্য আলেমদের থেকে দূরে থাকবেন আপনারা। আপনাদের নিজে তো দূরে থাকবেনই, নিজের সন্তানদেরকে দূরে রাখবেন, নিজের সন্তানদেরকে দূরে রাখতে হবে। বলে ওরা আপনাদেরকে মগজ ধুলাই করে বাচ্চাদের পর্যন্ত বিপদগামী করে ফেলবে।